ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময় বিছানা পেট খারাপের সময় রাতশাহী খানা ঘন্টা পড়ার আগেই পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত যৌবনে পৈতৃক ভেটের নিশ্চিন্ত হাত যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঠার মাংসকে নরবরে দাঁত ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় পদ সম্পদে আঁকড়ে ধরবে যত পিছলে যাবে বার বার মুঠোই ধরা বালির মতো তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা কারণ তাবিদানের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমি আর সবার মতো বিলকুল একা ছাড়তে জানতে হয় সরিপু কাম কোদ লোক মোহ মদ মাতসর্গকে যেভাবে ছেড়ে এসেছিল রায় সুন্দরী ঐশ্বর্য ঠিক সেভাবে রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় ছোট প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেট কাটি চাঁদিয়াল আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে সম্পর্কের বোঝা না হয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসু জুতো ঠিক সেভাবে ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময়ে ছাড়তে জানতে হয় স্বর আর চক্রবহে জুজতে গেলে বেটা তুমি ছোড় না পারে গাডার অফ বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল যার দুহাত সমান চলে তার কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল নীরবের কাছে শেখো কিভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখি শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ শুধু ছাড়তে জানতে হয় ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী ধর্ম বুঝে কবরের মাটি আর চিতাকাঠ মুছে দেয় এক জীবনের জল ছবি তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায় আর কেউ শুধু দেওয়ালে টাঙানো ছবি তাই শিখে নাও ভাইয়া ছাড়তে জানার আর্ট কারণ রাজা হও কিংবা ফকির মৃত্যুর পর মরার তো সেই সাড়ে তিন হাত